সম্মানিত ভিউয়ার্স, ইউটিউব চ্যানেল SR টিভির সৌজন্যে গ্রামগঞ্জের আঞ্চলিক খবর। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। সুরিখান্দি পসারি বাড়ি গ্রামের বাসিন্দা জনাব মৃত ইসমাইল আলীর ছেলে আহমেদ ফারুক মিন্টুর বড় ভাই মঞ্জু মিয়া গতকাল বাদ আসর ওনার নিজ বাড়িতে শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন। ছেলে মেয়ে সবাইকে রেখে পৃথিবীর মায়া ছেড়ে চলে গেছেন। ওনার জানাজা অনুষ্ঠিত হয়েছে সুরিখান্দি কেন্দ্রীয় জামে মসজিদ প্রাঙ্গণে। অসংখ্য আত্মীয় স্বজন জানাজায় অংশগ্রহণ করেছেন। সবাই মিলে যেন দোয়া করি আল্লাহ পাকে ওনার জিন্দেগির গুনাহ খাতারে মাফ করে দেন, আল্লাহ পাকে যেন উনাকে জান্নাতুল ফেরদাউস নসিব দান করেন। ওনাকে এই জানাজা শেষে পসারি বাড়ি কেন্দ্রীয় গুরুস্থানে শায়িত করা হয়েছে। ইউটিউব চ্যানেল SR TV subscribe করবা।